বা বিশেষ করে তুমি পয়েন্ট টু চালাচ্ছ, তো পয়েন্ট টু বাজারে তো এখন অনেক অনেক ব্যাটারি বেরিয়ে গেছে এটা লিথিয়াম দিয়ে, তো লিথিয়ামের মধ্যে তুমি পয়েন্ট টুই কেন চুজ করলে?
লিথিয়াম মধ্যে পয়েন্ট চুজ করলাম এই কারণে যে জল ব্যাটারি, জল ব্যাটারি জল দেওয়ার একটা ঝামেলা, চার্জের একটা ঝামেলা, আট দশ ঘন্টা বারো ঘন্টাও চার্জ লেগে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই পয়েন্ট
আচ্ছা, সম্বন্ধে কিন্তু আমার কোনোটাই আইডিয়া নেই। তবে আমি তোমাদেরকে বলবো, যারা বিশেষভাবে আমাকে কমেন্ট করছিল, এছাড়া তোমরা এখন আমার ফ্যামিলি যদিও অনেক বড় হয়ে গেছো, তো আমি তোমাদেরকে কোথাও ভুল তথ্য দিতে পারি না, এটা কিন্তু সবসময় জেনে রাখবে। তবে আজকে আমি পেয়ে গেছি যে
যে আর এক ঘন্টা চার্জ মানে এক এক ঘন্টায় কুড়ি থেকে বাইশ কিলোমিটার চার্জ হচ্ছে।
আচ্ছা আচ্ছা মানে
এদিক দিয়ে সুবিধা আছে, কারণ কারেন্ট খরচা কত কি কম সেটা সম্বন্ধে তো কোনো আইডিয়া নেই।
আচ্ছা না, তবে বন্ধুরা তোমরা জানো আমি এর আগে তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম যে যদি আমি যাচ্ছি টাইম এখানে যদি হাফ হয়ে গেছে, তো সেই হিসাব ইলেকট্রিক খরচাটাও তো হাফ বলা যেতে পারে।
ওইটা দশ বারো, হ্যাঁ হাফ হওয়া তো উচিত, একদম উচিত এটা।
তবে আমি যেটা তোমাকে বলছিলাম যে লিথিয়াম তো এখন অনেক কোম্পানির বেরিয়ে গেছে, তুমি পয়েন্ট টুটাই কেন চুজ করলে?
পয়েন্ট টুটা এই কারণে করলাম, আমাদের যত বন্ধু বান্ধব আছে হিসেবে toto মানে
হ্যাঁ, এই পয়েন্ট টু ব্যাটারি কত কত অ্যাম্পিয়ারের আছে তোমার দাদা?
আমার এটা হচ্ছে একশো অ্যাম্পিয়ারের।
আচ্ছা, একশো অ্যাম্পিয়ার, তাই তো? তো একশো অ্যাম্পিয়ারে মোটামুটি মাইলেজ তুমি কত পাচ্ছ?
আমি মাইলেজ এখন মানতে পারি যে আমি ঠিক মতো চালাতে পারি,
আচ্ছা
যেমন তেমন করে চালালে মোটামুটি সে একশো কিলোমিটার পাচ্ছে, চার হাজার টাকা করে আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মাসে মাসে তোমাকে চার হাজার টাকা করে দিতে হচ্ছে আড়াই বছর।
চার হাজার, হ্যাঁ আড়াই আড়াই বছর। অনেকের আবার একটু বেশিও পড়ে, যাদের একটু ওদিকে ফাইন্যান্সটা কম হয়।
আচ্ছা, তো যারা যারা এখন আমার বন্ধুরা বন্ধুদের দিকে তাকিয়ে বলো যে যারা এখন লিথিয়াম নিতে চাইছে, বিশেষ করে আমি কোনো কোম্পানির কথা বলছি না, পয়েন্ট টু বলেই কথা না, যারা লিথিয়াম কেমন আছো? আশা করি সত্যি খুবই ভালো আছো। তো অনেক দিন তোমরা কমেন্টস করছিলে যে দাদা একটা পয়েন্ট টুর ভিডিও তুমি দাও। তো দেখো, বেসিক্যালি পয়েন্ট টু সম্বন্ধে কিন্তু আমার কোনো আইডিয়া নেই, এছাড়া লিথিয়াম ব্যাটারি সম্বন্ধে কিন্তু আমার কোনোটাই আইডিয়া নেই। তবে আমি তোমাদেরকে বলবো, যারা বিশেষভাবে আমাকে কমেন্ট করছিল, এছাড়া তোমরা এখন আমার ফ্যামিলি যদিও অনেক বড় হয়ে গেছো, তো আমি তোমাদেরকে কোথাও ভুল তথ্য দিতে পারি না, এটা কিন্তু সবসময় জেনে রাখবে। তবে আজকে আমি পেয়ে গেছি যেটা হচ্ছে দাদাকে। দাদা বলো কেমন আছো?
ভালো।
ভালো আছো তো? তো পয়েন্ট টু চালাচ্ছ আমি তো জানি। তো দাদাকে পেয়েছি, যেটা অনেকদিন আমারও চেষ্টা ছিল যে পয়েন্ট টুর একটা তোমাদেরকে ভিডিও দেবো। তো পয়েন্ট টু সম্বন্ধে আমার কোনো আইডিয়া ছিল না, যার জন্য তোমাকে পার্সোনাল কোনো ভিডিও আমি দিতে পারিনি, একদম তাই। তো দাদা আজকে চলে এসেছে, দাদার প্রথমে নামটা একটু জিজ্ঞাসা করে নেবো। দাদার নাম কি তোমার?
আমার নাম স্বপন পাল।
স্বপন পাল। তো বন্ধুরা আজকে আমরা দেখে নেওয়া যাক যে পয়েন্ট টুর সম্বন্ধে আলোচনা করব। তো তার আগে তোমাকে বলবো, তুমি যদি চ্যানেল নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি এরকমই toto রিলেটেড কিন্তু বিভিন্ন ভিডিও তোমরা এই চ্যানেলে বিশেষ করে পেয়ে থাকো। তো দাদা চলো, তুমি কি ব্যাটারি লাগিয়েছো একটু দেখে নিই, যেটা আমরা জানলাম, বা বিশেষ করে তুমি পয়েন্ট টু চালাচ্ছ। তো পয়েন্ট টু বাজারে তো এখন অনেক অনেক ব্যাটারি বেরিয়ে গেছে এটা লিথিয়াম দিয়ে। তো লিথিয়ামের মধ্যে তুমি পয়েন্ট টুই কেন চুজ করলে?
লিথিয়াম পয়েন্ট চুজ করলাম এই কারণে যে জল ব্যাটারি, জল ব্যাটারি জল দেওয়ার একটা ঝামেলা, চার্জের একটা ঝামেলা, আট দশ ঘন্টা বারো ঘন্টাও চার্জ লেগে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই পয়েন্ট টুর ব্যাপারটা হচ্ছে চার থেকে পাঁচ ঘন্টা ফুল চার্জ, পাঁচ ঘন্টা একশো কিলোমিটার মানে একশো পয়েন্ট থাকলে ওখান থেকে পঁচিশ কিলোমিটার চলে যায়, পয়েন্ট চলে যায় বাড়িতে যে আর এক ঘন্টা চার্জ মানে এক এক ঘন্টায় কুড়ি থেকে বাইশ কিলোমিটার চার্জ হচ্ছে।
আচ্ছা, চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে। আচ্ছা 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 মানে
এদিক দিয়ে সুবিধা আছে, কারণ কারেন্ট খরচা কত কি কম সেটা সম্বন্ধে তো আমার আইডিয়া নেই।
আচ্ছা, না তবে বন্ধুরা তোমরা জানো আমি এর আগে তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম যে যদি আমি একদম যদি যদি আমি চার চারটে ব্যাটারি নিই, সেখানে যদি আমাদের চার্জ দিতে সময় লাগে যেটা হচ্ছে দশ থেকে বারো ঘন্টা, তবে সেখানে খরচা কত হতে পারে?
ওইটা দশ বারো
তবে মিনিমাম বা ম্যাক্সিমাম যদি আমি তোমাকে বলি ষাট থেকে পঁয়ষট্টি টাকা বা সত্তর টাকা কিন্তু খরচা হতে পারে। তো সেখানে তুমি যদি মনে করো, তো দাদা অবশ্যই পয়েন্ট টু নিয়েছে, তো যেটা হচ্ছে lithium battery নিয়েছে। আমি পয়েন্ট টু বলেই কথা না যে লিথিয়াম ব্যাটারিতে অরিজিনালি কত টাইম লাগে চার্জ দিতে, সেই সমস্ত ব্যাপারেই কিন্তু আজকে আলোচনা করছি। কোনো কোম্পানি নিয়ে আমি কথা বলছি না, তবে লিথিয়াম অবশ্যই। তো লিথিয়াম নিয়ে আমাদের কিন্তু জানার দরকার ছিল, যেটা দাদা অবশ্যই বলছিল যেটা হচ্ছে অনেক সময় কম লাগছে, যদি পাঁচ ঘন্টা সময় লাগে তবু আমি কোথাও না কোথাও বলবো দাদা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে মনে হয় না কমপ্লিট হয়ে যায়। অবশ্যই
আশা করা তো যাচ্ছে, সেটা তো হওয়াটা উচিত,
একদমই ওরকমই হয়, মানে যদি সত্তর টাকা লাগে তার হাফ অবশ্যই হবে, কারণ ওইদিকে দশ ঘন্টা ওইদিকে দশ ঘন্টা চলে যাচ্ছে টাইম, এখানে যদি হাফ হয়ে গেছে তো সেই হিসাব ইলেকট্রিক খরচাটাও তো হাফ বলা যেতে পারে।
অবশ্যই হওয়া উচিত। হ্যাঁ হ্যাঁ, হাফ হওয়া তো উচিত, একদম উচিত এটা।
তবে আমি যেটা তোমাকে বলছিলাম যে লিথিয়াম তো এখন অনেক কোম্পানির বেরিয়ে গেছে, তুমি পয়েন্ট টুটাই কেন চুজ করলে?
পয়েন্ট টুটা এই কারণে করলাম, আমাদের যত বন্ধু বান্ধব আছে হিসেবে toto মানে মহেন্দ্রা, চায়না গাড়ি, ডিজা গাড়ি সব পয়েন্ট টু লাগানো আছে।
আচ্ছা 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 আচ্ছা
কারো এক বছর আট মাস মোটামুটি রানিং চলছে, কোনো ডিস্টার্ব নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেখানে সেখানে একটাই জিনিস জানবার তোমাদেরও জানবার ছিল, যেটা পয়েন্ট টুর ব্যাটারি সার্ভিস কেমন। তো সার্ভিস তুমি কতদিন চালাচ্ছ মোটামুটি?
সার্ভিস দু মাস চালাচ্ছে, আমার কোনো অসুবিধা হচ্ছে না, সার্ভিসে ভালোই, পাঁচজন করে লোক একদম পুরো ঝড়ের মতো নিয়ে বেরিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে আগের যে ব্যাটারি ছিল তা থেকে স্পিডটাও কি বেড়েছে?
ওর হ্যাঁ, ওর থেকে স্পিড প্রচুর বেড়ে গেছে। আর ওই ব্যাটারিতে এরকম ছিল যে চার্জ যখন কমে যেত তখন ওই চারজন ওটা মানে টাফ, দুইজন একজন ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এর চার্জ কমে গেলো যে দশ কিলোমিটার থেকে আমি বাড়ি পর্যন্ত যেতে হয়, বাড়ি পর্যন্ত যেতে আমি দশ কিলোমিটারের মধ্যে পাঁচজন সাতজন তুলে নিয়ে একইভাবে চলে যাবো।
হ্যাঁ
হ্যাঁ, আর ওইখানে যে মানে ওই দশ পয়েন্টটা থাকলো ওইখানে শেষ, তো ওইখানে আমার গাড়ি শেষ।
আচ্ছা, মানে এখানে মোটামুটি পাঁচ পয়েন্ট থাকলেও তুমি বাড়ি চলে যেতে পারছো,
সে হ্যাঁ, বাড়ি চলে সে লোক নিয়েই চলে যেতে হবে, কজন হ্যাঁ পাঁচ ছজন লোক নিয়েই চলে যেতে হবে।
লোক নিয়েও চলে যেতে পারছো। তো বন্ধুরা এটাই আমাদের পাওয়ার ছিল বা জানবার ছিল যেটা লিথিয়ামের সম্বন্ধে। তো আমরা চলো দেখে নিই এবার লিথিয়ামটা, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, দাদাকে বলবো একটু দেখাতে লিথিয়াম ব্যাটারিটা, যেটা অনেকেরই এখন এই সময় ইনকোয়ারি তোমরা বারবার করছিলে, এছাড়া কমেন্টস, এছাড়া তো ফোন তো লাগাতার তোমরা করতে থাকো, যেটা হচ্ছে এই থাকছে, এটা হচ্ছে পয়েন্ট টু ব্যাটারি। হ্যাঁ, এই পয়েন্ট টু ব্যাটারি কত কত অ্যাম্পিয়ারের আছে তোমার দাদা?
আমার এটা হচ্ছে একশো অ্যাম্পিয়ারের।
আচ্ছা, একশো অ্যাম্পিয়ার, তাই তো? তো একশো অ্যাম্পিয়ারে মোটামুটি মাইলেজ তুমি কত পাচ্ছ?
আমি মাইলেজ এখন মানতে পারি যে আমি ঠিক মতো চালাতে পারি
আচ্ছা
যেমন তেমন করে চালালে মোটামুটি সে একশো কিলোমিটার পাবে। এবার সে চালানোর উপর নির্ভর করবে, একশো মানে কুড়ি তিরিশ পঁয়ত্রিশ সে চালানোর উপর নির্ভর করবে।
একশো কিলোমিটার। আচ্ছা
আর একদম যে একদম চালাতে পারে না, ব্রেকে পা দিয়ে চালাবে, সেইভাবে চালালেও সে একশো কিলোমিটার পাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এক মানে একশো অ্যাম্পিয়ারের ব্যাটারিতে যদি কেউ মনে করে যে এই সময় নতুন কেউ গাড়ি চালাচ্ছে, সেখানে সে অবশ্যই একশো মাইলেজ পেতে পারে।
হ্যাঁ হ্যাঁ একশো একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট একশো পাবে।
তবে লোডে লোডে যদি কথা বলি তো লোডটা এক।
ওই এক এক হবে। প্রথম চার্জে যে অবস্থা গাড়ি আমাদের ওই ব্যাটারিতে বের করে যে টানতো, আর এটা প্রথম যে অবস্থায় বের করে যেভাবে টানবে, শেষ মানে মরার আগে মানে ব্যাটারি শেষ হওয়ার আগে পর্যন্ত সেই অবস্থা টেনে যাবে।
তো বন্ধুরা, দাদার কথার বলার একটাই যেটা হচ্ছে, দাদা বলতে চাইছে যে যখন তুমি চার্জ নিয়ে বাড়িতে বাড়ি থেকে যখন বেরাচ্ছ তখনও যেই তোমার পিক আপটা থাকছে, আর যতক্ষণ না চার্জ শেষ হচ্ছে ততক্ষণ কিন্তু একইভাবে পিক আপ দাঁড়িয়ে থাকে, এইটাই তো বলতে চাইছি।
হ্যাঁ এটাই।
তো এই হচ্ছে লিথিয়ামের কিছু অ্যাডভান্টেজ, তাই তো? তো এই একশো অ্যাম্পিয়ার যেটা দেখাতে বলবো ভাইকে, এই একশো অ্যাম্পিয়ারে যদি আমি বলি দাদা পয়েন্ট টুর দামের ব্যাপারটা, দাম কেমন?
দামের ব্যাপারটা এক লাখ দশ এরকম হবে। ফাইন্যান্স আমাদের ফাইন্যান্স করা তো, এই ফাইন্যান্সে সেটা আবার ইন্টারেস্ট দিয়ে মানে ব্যাংকে চেক মারফত দেওয়া হচ্ছে, মানে মাসে আমার সামথিং টাকা আছে, চার হাজার টাকা করে আছে,
আচ্ছা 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 আচ্ছা, মানে মাসে মাসে তোমাকে চার হাজার টাকা করে দিতে হচ্ছে আড়াই বছর।
চার হাজার, হ্যাঁ আড়াই আড়াই বছর। অনেকের আবার একটু বেশিও পড়ে, যাদের একটু ওদিকে ফাইন্যান্সটা কম হয়।
আচ্ছা, তো যারা যারা এখন আমার বন্ধুরা বন্ধুদের দিকে তাকিয়ে বলো যে যারা এখন লিথিয়াম নিতে চাইছে, বিশেষ করে আমি কোনো কোম্পানির কথা বলছি না, পয়েন্ট টু বলেই কথা না, যারা lithium battery নিতে চাইছে, তো এখানে আমরা যদি পয়েন্ট টুর ব্যাপারে আলোচনা করছি, তো পয়েন্ট টু তো অবশ্যই ভালো, এটা তুমি তুমি বুঝতে পেরেছো।
হ্যাঁ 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 ভাই, হান্ড্রেড একদম একশোতে একশো।
তবে তুমি যেটা প্রথমেই বললে যে বন্ধু বান্ধবের থেকে জেনেই তুমি এই পয়েন্ট টুটা নিয়েছো।
হ্যাঁ বন্ধু, আমি আমি মানে যখন আমি এই ব্যাটারিটা নেওয়ার আমি ছ মাস আগে থেকে চিন্তা ভাবনা করছি যে পয়েন্ট টু নেবো কিনা নেবো কিনা এরকম ব্যাপার।
আচ্ছা
এর মধ্যে আমাদের বন্ধু বান্ধব নিয়ে নিয়েছে, তাদের থেকে একই ভাব, সেভাবে একভাবে চলে যাচ্ছে, কোনো চার্জে কোনো ডিস্টার্ব হচ্ছে না।
আচ্ছা, সো বন্ধুরা, তোমরা যদি আরো বেশি এই পয়েন্ট টুর ব্যাপারে আরো অনেক লোকের সাথে যদি তোমরা যদি দেখতে চাও ভিডিও, অবশ্যই তোমাকে কমেন্ট করতে হবে। যদিও দাদাকে আমি একা পেয়েছি, তো একাই আমি চেষ্টা করলাম।
আচ্ছা হ্যাঁ,
আর যদি আরো মানে বিভিন্ন মানে যারা বিভিন্ন গাড়ি চালাচ্ছে তারা পয়েন্ট টু লাগিয়ে কেমন বেনিফিট পাচ্ছে, তো সেটা যদি তোমাদেরকে দেখতে হয় বা জানতে হয় অবশ্যই কিন্তু তোমাকে কমেন্ট করতে হবে। এছাড়া তুমি যদি চ্যানেল নতুন থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ কি এরকমই নতুন নতুন টপিকস কিন্তু তোমরা বিশেষ করে পেয়ে যাবে। তো স্বপন দা, যেটা আমি তো বিশেষ করে লিথিয়াম নিতে চাইছি তাদেরকে কি বলতে চাও তুমি?
আমি তাদেরকে তো বলবো যে আমাদের যে জল ব্যাটারি তার থেকে lithium battery best, Best.
Lithium battery best. তো জল ব্যাটারিতে কেন কেন এত তোমরা এত ইয়ে হয়ে গেছো? বন্ধুরা, আমি কিন্তু আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম এর আগের ভিডিওতে, বিশেষ করে দুদিন আগেই তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে লিথিয়াম নিয়ে কিন্তু প্রচুর শোরগোল এখন হয়ে গেছে।
জল ব্যাটারির সমস্যা
তো দাদার কাছে পেয়ে গেলে দাদা কিন্তু বলেই দিল অলরেডি, যেটা হচ্ছে জল ব্যাটারি থেকে লিথিয়াম ব্যাটারি অনেক ভালো। তবে কেন ভালো
কেন হলো এখানে বলছি, এই যে জল ব্যাটারি, চারটে জল দিতে আমার টাইম লাগছে কতক্ষণ, এবারে জল দিতে একটু বেশি পড়ে যায়, চাতালটা পুরো শেষ।
আচ্ছা আচ্ছা
চাতাল তো মানে বছরে এক একটা গাড়ি চাতাল দুবার করে পাল্টাতে হবে, এটা ওই চার ব্যাটারি যা থাকে ওই জল পুরো এটা শেষ।
আচ্ছা আচ্ছা
চার্জের একটা প্রবলেম, তিন চারটে ওখানে লাইন, ও দরকার নেই, একটাই কেবিল, এই যে একটাই কেবিল, এই লাইন খুলে দিয়ে ব্যাটারি সরিয়ে নিলে হয়ে গেল আমার লাইন।
আচ্ছা আচ্ছা,
এই যে
মানে লাইনটারও কোনো সমস্যা নেই, মানে একটা একটা লাইন মানে যে কেউ যে কেউ পুশ করতে পারে, তার তার কোনো সমস্যা থাকছে না।
না লাইনের কোনো সমস্যা, একটা লাইন, হ্যাঁ যে কোনো অসুবিধে নেই।
যদি অনেক দূর থেকে আমাকে অনেকেই ফলো করে বা অনেক দূর দূর থেকে ফলো করে, যারা লিথিয়াম বিশেষ করে নিতে চাইছে এই সময়, বন্ধুরা তোমরা যারা লিথিয়াম নিয়ে বিভিন্নভাবে জানকারি করতে চাইছো বা জিজ্ঞাসা করছো, আমাকে ফোন করছো, কমেন্টস করছো, অনেক রকম ভাবে জিজ্ঞাসা করার চেষ্টা করছো, সেখানে তোমাদেরকে বলবো তো লিথিয়াম নিয়ে যারা ভাবছিলে লিথিয়াম লাগাবে, ইনস্টল করবে বিশেষ করে, কিন্তু সেখানে দাদা দেখিয়ে দিল যে মাত্র কিন্তু একটাই পয়েন্ট, তো তুমি যেখান থেকে খুশি লিথিয়াম কিন্তু কিনে নিতে পারো, নিয়ে কিন্তু এরকম একটা পয়েন্ট যেটা তোমাদেরকে পুশ করলে কিন্তু হয়ে যাচ্ছে, যেটা আমাদের।
হ্যাঁ তার মধ্যে আবার এ আছে, কিন্তু আমরা যেরকম ওই ব্যাটারিতে ছিল, এই এই ব্যাটারি থেকে ওই ব্যাটারি থেকে লাইন নিতে এটা মানে লাইন নিতে গেলে আলাদা ওই মেন থেকে নিতে হবে,
আচ্ছা আচ্ছা, তো এখানে কোনো সমস্যা থাকছে না।
না না ডাইরেক্ট নিলে লাইন উড়ে যাবে।
তো তবে যেটা দামের যেটা বলছিলে, দাম কত থাকছে?
দাম ওইটা হচ্ছে এক দশ মনে হচ্ছে, আর এই আমার এই লোনে চলছে ব্যাটারি, আমার লোনে নেওয়া ব্যাটারি ডাইরেক্ট ক্যাশে।
আচ্ছা আচ্ছা, তবে তবে তোমার ডাউন প্রথমে যারা ডাউন করতে চাইছে, বিশেষ করে নিতে চাইছে, তার কত টাকা খরচ হতে পারে?
এখন এই মুহূর্তে প্রথম যা ডাউন করতে হচ্ছে চারটে ব্যাটারি দিয়ে হাজার টাকা দিতে হবে, হাজার টাকা দিলে ব্যাটারি দিয়ে দেবে।
আচ্ছা, মানে এক হাজার টাকা দিলে পরে ব্যাটারি সে নতুন পেয়ে যাচ্ছে।
হ্যাঁ চারটে ব্যাটারি তো ডাউন করতে হবে
আচ্ছা, চারটে ব্যাটারি ডাউন করলো প্লাস এই হাজার টাকা দিলে পরে সে এই মুহূর্তে।
হাজার টাকা, মানে এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে
আচ্ছা, তো বন্ধুরা আমার কিন্তু পয়েন্ট টুর কোনো লোকের সাথে আলোচনা নেই, জানা নেই, তবে আমি চেষ্টা করব তোমাদের এই ব্যাটারি যদি তোমাদেরকে নিতে হয় অবশ্যই তোমরা কমেন্ট করবে, তাহলে কিন্তু অবশ্যই তোমাদেরকে আমি চেষ্টা করব যেটা হচ্ছে এই ব্যাটারি সম্বন্ধে আরো বেশি বিস্তারিত বলবার বা তোমাদেরকে দেখানোর। তো অবশ্যই তোমরা চ্যানেলে থাকো, আমি তোমাদেরকে এরপরে ভিডিও তো অবশ্যই দেবো, যেটা হচ্ছে যারা বিশেষ করে ভাবছিলে পয়েন্ট টু বা লিথিয়াম নিয়ে ভাবছিলে, তো তাদেরকে অবশ্যই আমি আমি যতটা পারবো তোমাদেরকে হেল্প করবো। কারণ আমি জানো বিশেষ করে তোমাদেরকে toto রিলেটেড ভিডিও দিয়ে থাকি, তো সেখানে দাঁড়িয়ে আমারও কোনো কোথাও না কোথাও কর্তব্য অবশ্যই আছে যে তোমাদেরকে ভালো জায়গায় বা ভালো গাইড করার। তো এই জায়গাটাই তোমাদেরকে বলবো, তুমি যদি এখনো লাইক না করে থাকো লাইক অবশ্যই করো, কারণ আজকে অনেক দিন খুঁজতে খুঁজতে কিন্তু তোমাদেরকে বিশেষ করে আহ যেটা হচ্ছে স্বপনদাকে পেয়েছি অনেক দিন খুঁজতে খুঁজতে।
গাড়িটা এই মিটার ভিতরে।
তো অনেকদিন আমারও ইচ্ছা ছিল যে তোমাদেরকে পয়েন্ট ভিডিও দেবো, তো পেয়ে গেছি দাদাকে, অসংখ্য ধন্যবাদ। দাদা আজকে আমাদের পুরোটাই রিভিউ দিল, জেনে গেলাম লিথিয়ামের সম্বন্ধে। আর এছাড়া যেটা দামের যেটা বলছিল দাদা এক লাখ দশ বা পনেরোর মধ্যে পড়তে পারে একশো অ্যাম্পিয়ার। তো আমি চেষ্টা করব লিথিয়াম মানে পয়েন্ট টুর কোনো এজেন্টের থ্রু বা কোনোভাবে কোনো দোকানের নাম্বার তোমাদেরকে প্রোভাইড করা। এছাড়া আমার সাথে যদি কন্ট্যাক্ট অবশ্যই তোমরা দেখে নিতে পারো। তো আজকের ভিডিও বেশি দেরি করছি না, আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে অবশ্যই দেখা হচ্ছে।